নমস্কার, We Learn Investing আজকের আলোচনায় স্বাগত। আমরা প্রতিদিন বিভিন্ন কোম্পানির in-depth analysis, business model, fundamentals, সেক্টরের হেডউইন্ডস, টেলউইন্ডস নিয়ে আলোচনা করার প্ল্যান করছি। তাই আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন।
নমস্কার।
আজ আমরা কথা বলবো ভারতীয় শেয়ার বাজারের বাইশে জুলাই দু হাজার পঁচিশের পরিস্থিতি নিয়ে। বাইরে থেকে দেখলে তো মনে হচ্ছিল দিনটা বেশ শান্তই ছিল, তাই না? সেনসেক্স আর নিফটি ফিফটি দিনের শেষে প্রায় একই জায়গায় ক্লোজ হয়েছে।
হ্যাঁ, একদম। মানে সূচকগুলো দেখে বোঝার উপায় ছিল না যে ভেতরে ভেতরে একটা বেশ টানাপোড়েন চলছে।
ঠিক।
একদিকে যেমন ধরুন কিছু টেক কোম্পানি, যেমন ইটার্নাল, মানে জোম্যাটোর প্যারেন্ট কোম্পানি, বা পেটিএম, এদের দারুণ ফলাফল বাজারকে একটু তোলার চেষ্টা করছিল।
হুম হুম হুম
আবার অন্যদিকে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মতো বড় স্টকের পারফরমেন্স তেমন ভালো ছিল না। আর ওই US India trade deal নিয়ে একটা অনিশ্চয়তাও ছিল।
হুম
এইগুলো বাজারকে নিচে টানছিল।
তাহলে আজকের আলোচনার মূল ফোকাস হবে এই যে পরস্পর বিরোধী সিগন্যালগুলো, এগুলোর গভীরে গিয়ে বোঝা যে সরমায়কারীদের এর আসল মানেটা কি দাঁড়াচ্ছে।
একদম।
চলুন তাহলে প্রথমেই কোয়ার্টারলি রেজাল্ট বা ফলাফলের কথায় আসি। কিউ ওয়ান এফওয়াই টোয়েন্টি সিক্সের ফলাফল তো এই দিনের বাজারের একটা বড় চালিকা শক্তি ছিল। ইটার্নাল মানে zomato share প্রায় ten point three two percent বেড়ে গেছিল। কারণটা কি ছিল?
কারণটা বেশ ইন্টারেস্টিং। ওদের কনসলিডেটেড নেট প্রফিট কিন্তু ছিল পঁচিশ কোটি টাকা। কিন্তু বাজার আসলে বেশি গুরুত্ব দিয়েছে ওদের কুইক কমার্স ব্যবসা, মানে ব্লিঙ্কিট অ্যাপ দারুণ পারফরমেন্সকে।
ও আচ্ছা।
হ্যাঁ, এটা দেখাচ্ছে যে সরমায়কারীরা এখন শুধু এই মুহূর্তের লাভ দেখছে না, বরং ভবিষ্যতের গ্রোথ ইঞ্জিন, বিশেষ করে কুইক কমার্সের মতো ফাস্ট গ্রোয়িং বিজনেসের উপর বেশি ভরসা রাখছে আর কি।
ইন্টারেস্টিং। আর পেটিএম, ওদের খবর কি?
পেটিএম তো একটা দারুণ টার্নারাউন্ড দেখিয়েছে। ওরা লোকসান থেকে লাভে ফিরে এসেছে। কিউ ওয়ানে একশো বাইশ দশমিক পাঁচ কোটি টাকা নিট লাভ দেখিয়েছে। গত বছর এই সময় ওদের কিন্তু আটশো আটত্রিশ দশমিক নয় কোটি টাকা লোকসান ছিল।
বিরাট পরিবর্তন।
হ্যাঁ, আর রেভিনিউ বেড়েছে প্রায় twenty seven point six nine percent. এই জোম্যাটো আর পেটিএম দুটোই কিন্তু দেখাচ্ছে যে বাজার এখন আর শুধু গ্রোথ অ্যাট এনি কস্ট চাইছে না, লাভজনক গ্রোথের দিকে মনোযোগ দিচ্ছে।
হুম কিন্তু সবার দিনটা তো এত ভালো যায়নি। কোলগেট পালমোলিভের লাভ যেমন ইলেভেন পয়েন্ট এইট পার্সেন্ট কমেছে। ওরা বলছে কঠিন পরিস্থিতি আর শহরাঞ্চলে চাহিদা কমার কথা।
ঠিক, ওদের লাভ হয়েছে তিনশো কুড়ি কোটি।
আর জি এন্টারটেনমেন্টের আয় ফোরটিন পয়েন্ট থ্রি পার্সেন্ট কমেছে, শেয়ার পড়েছে প্রায় five point six nine percent. Nifty ফিফটিতে সবচেয়ে বেশি পড়েছে শ্রীরাম ফিনান্স, তাই না? প্রায় two point two five percent.
হ্যাঁ, একদম।
বাজারের এই যে বেছে বেছে প্রতিক্রিয়া, মানে কিছু স্টক উঠছে, কিছু পড়ছে, এটাই প্রমাণ করে যে এটা একটা যাকে বলে stock picker's market হয়ে উঠছে।
মানে ঢালাওভাবে সব বাড়ছে বা পড়ছে না।
না না, নির্দিষ্ট কোম্পানির পারফরমেন্স দেখে শেয়ার বাছতে হচ্ছে। সেক্টরাল দিকে যদি তাকান, IT R oil and gas sector বেশ চাপের মধ্যে ছিল। নিফটি IT index প্রায় পয়েন্ট ফাইভ পার্সেন্ট পড়েছে।
এর কারণ কি ওই গ্লোবাল মন্দার আশঙ্কা? আর ইনফোসিসের রেজাল্টও তো আসার কথা।
হ্যাঁ, দুটোই। একটা তো বিশ্বব্যাপী মন্দার ভয় আছেই, আর ইনফোসিসের ফলাফলের আগে একটা স্বাভাবিক সতর্কতাও কাজ করেছে। আর অপরিশোধিত তেলের দাম, মানে ক্রুড অয়েল, উনসত্তর ডলারের নিচে নেমে যাওয়াতে অয়েল অ্যান্ড গ্যাস সেক্টর ভুগেছে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের পতনটা এখানে বেশ বড় ভূমিকা নিয়েছে।
কিন্তু এর উল্টো দিকে cement sector বেশ ভালো করেছে শুনলাম।
হ্যাঁ হ্যাঁ cement sector দারুণ পারফর্ম করেছে। বিশেষ করে দালমিয়া ভারতের রেজাল্ট খুব ভালো ছিল। ওদের লাভ ওয়ান সেভেন্টি নাইন পার্সেন্ট বেড়েছে। এরপরে ইন্ডিয়া সিমেন্টস, শ্রী সিমেন্টস, এদের শেয়ারও বেড়েছে।
আচ্ছা, আর প্রাইভেট ব্যাংকগুলো?
প্রাইভেট ব্যাংকগুলো মোটের উপর স্থিতিশীল ছিল। এইচডিএফসি ব্যাংক, আইসিআইসিআই ব্যাংক আগের দিনের ভালো ফলাফলের ধারাটা বজায় রেখেছে। তবে কিছু পাবলিক সেক্টর ব্যাংক একটু দুর্বল থাকায় সার্বিক নিফটি ব্যাংক সূচক সামান্য নেমেছে।
এই ডোমেস্টিক সেক্টরগুলোর পারফরমেন্সের পেছনে কি ভালো কোনো ডেটাও ছিল?
হ্যাঁ, কিছু ইতিবাচক সরকারি ডেটা অবশ্যই সাহায্য করেছে। যেমন ধরুন, পাবলিক সেক্টর ব্যাংকগুলোর গ্রস এনপিএ, মানে নন পারফর্মিং অ্যাসেট, মার্চ দু হাজার পঁচিশে কমে দাঁড়িয়েছে টু পয়েন্ট ফাইভ এইট পার্সেন্ট। এটা কিন্তু বহু বছরের মধ্যে সর্বনিম্ন।
এটা তো ব্যাংকিং সিস্টেমের জন্য খুব ভালো খবর।
খুবই ভালো খবর। এটা দেখাচ্ছে যে ব্যাংকিং ব্যবস্থার স্বাস্থ্য ফিরছে। তার সাথে রিটেল ইনফ্লেশন, খুচরো মুদ্রাস্ফীতি, জুন দু হাজার পঁচিশে বেশ কম ছিল, মাত্র টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট। এটাও অর্থনীতিকে স্বস্তি দিচ্ছে আর হয়তো আরবিআইকে ভবিষ্যতে সুদের হার কমানোর ব্যাপারে ভাবাতে পারে।
We learn ইনভেস্টিংয়ে আমরা এই ম্যাক্রো ইকোনমিক ডেটাগুলো ট্র্যাক করি। আচ্ছা, এত ভালো খবরের মধ্যেও এফআইআই বা বিদেশি সরমায়াকারীরা কিন্তু সেলিং করছিল, তাই না?
হ্যাঁ, এফআইআইস কিন্তু একুশে জুলাই ষোলোশো একাশি দশমিক তিন তিন কোটি টাকার মূল্যের শেয়ার বিক্রি করেছে। এর মূল কারণ সম্ভবত ওই আমেরিকা ভারত বাণিজ্য চুক্তির ভবিষ্যৎ নিয়ে একটা চিন্তা। পয়লা আগস্ট ডেডলাইনটা তো এগিয়ে আসছে।
কিন্তু অন্যদিকে ডিআইআই, মানে দেশীয় প্রাতিষ্ঠানিক সরমায়াকারীরা?
এখানেই আসল ব্যাপারটা। ডিআইআইস কিন্তু ওই সময় বিপুল পরিমাণে কিনেছে। একুশে জুলাই তারা তিন হাজার পাঁচশো আটাত্তর দশমিক চার তিন কোটি রুপার মূল্যের শেয়ার কিনেছে। শুধু তাই না, জুলাইয়ের প্রথম পনেরো দিনের মধ্যে চোদ্দ দিনই তারা নেট বায়ার ছিল।
বাহ, তাহলে তো বলাই যায় ডিআইআইরাই বাজারটাকে ধরে রেখেছিল।
একদম। ওদের এই লাগাতার কেনাটা বাজারকে বড় পতন থেকে বাঁচিয়েছে এবং একটা বড় সাপোর্ট দিয়েছে। এটা বাজারের জন্য একটা বেশ পজিটিভ দিক।
তাহলে বাইশে জুলাইয়ের বাজারটাকে সংক্ষেপে কিভাবে ব্যাখ্যা করা যায়, একটা সামারি যদি করেন?
সংক্ষেপে বললে, দিনটা ছিল একটা অদ্ভুত মিশ্রণ।
একদিকে জোম্যাটো, পেটিএমের মতো কিছু কোম্পানির দারুণ রেজাল্ট আর ডিআইআইজের শক্তিশালী কেনাকাটা বাজারকে তোলার চেষ্টা করেছে।
হুম
অন্যদিকে রিলায়েন্সের মতো হেভিওয়েট স্টকের দুর্বলতা, IT সেক্টরের চাপ আর আন্তর্জাতিক বাণিজ্য নিয়ে চিন্তা বাজারকে নামানোর চেষ্টা করেছে। ফলে মূল সূচকগুলো প্রায় একই জায়গায় বন্ধ হলেও বাজারের ভেতরের ছবিটা কিন্তু অন্যরকম ছিল। এনএসইতে যতগুলো স্টক বেড়েছে, এক তার চেয়ে বেশি স্টক পড়েছে, এক।
তার মানে সঞ্চয়কারীদের জন্য বার্তাটা কি? আরও বেশি সিলেক্টিভ হতে হবে।
একদম। খুব সাবধানে স্টক বাছতে হবে। কোন সেক্টর ভালো করছে, কোন কোম্পানির ফলাফল প্রত্যাশা পূরণ করছে বা ছাপিয়ে যাচ্ছে, সেদিকে কড়া নজর রাখতে হবে। একটা জিনিস স্পষ্ট, বিশ্বব্যাপী ঝুঁকি বাড়ায় ডোমেস্টিক ইকোনমি কেন্দ্রিক ব্যবসার দিকে ঝোঁকটা বাড়ছে।
আর ওই ইউএস ইন্ডিয়া ট্রেড আলোচনার দিকেও নজর রাখতে হবে বললেন।
হ্যাঁ, ওটা একটা বড় ফ্যাক্টর হয়ে উঠতে পারে। আর সামনে ইনফোসিসের মতো বড় কোম্পানির ফলাফল আসছে, সেটাও বাজারের গতিপথ ঠিক করতে সাহায্য করবে। আপাতত মনে হচ্ছে বাজার হয়তো এই টানাপোড়েনের মধ্যেই কিছুদিন থাকবে।
আজকের আলোচনা থেকে একটা বিষয়ে আমার কাছে খুব পরিষ্কার লাগছে, ভারতীয় শেয়ার বাজার এখন আর শুধু এফআইআইজের ওপর নির্ভরশীল নয়। ডিআইআই এবং রিটেল সঞ্চয়কারীদের অংশগ্রহণ একটা বিরাট শক্তি হিসেবে উঠে এসেছে। এটা বাজারকে একটা অন্যরকম স্থিতিশীলতা দিচ্ছে।
ঠিক বলেছেন। আর এখান থেকেই একটা প্রশ্ন ভাবার জন্য থাকছে। বাজারের এই যে দ্বিধা বিভক্তি, মানে কিছু স্টক দারুণ করছে আর অনেকে পিছিয়ে পড়ছে, এটা কি ভারতীয় অর্থনীতির ভেতরে কোনো কাঠামোগত পরিবর্তনের দিকে ইঙ্গিত করছে? মানে কিছু সেক্টর বা কোম্পানি কি অন্যদের তুলনায় অনেক বেশি দ্রুত এগিয়ে যাচ্ছে? এটা নিয়ে আমরা WeLearn Investing-এ ভবিষ্যতে আরও আলোচনা করতে পারি।
নিশ্চয়ই। আজকের মতো এখানেই শেষ করছি। WeLearn Investing সাথে থাকার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।